আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারীমের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বে কারীম দামি একটা মাস মুহররম মাসে দ্বিতীয় জুমায় আগে আগে মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাসকে বলেছিলেন শাহরুল্লাহিল মুহররম, অর্থাৎ হচ্ছে এই মুহররম মাসটা আল্লাহর মাস। প্রশ্ন আসে, এটা আগেও বলেছি যে মুহররম মাস আল্লাহর মাস, অন্য মাস কি আল্লাহর মাস নয়? পিতা যে সন্তানকে বেশি ভালোবাসে ওই সন্তানকে নিয়ে মানুষের কাছে পিতা গর্ব করে যে এই যে আমার সন্তান, এই দেখো আমার সন্তান, আমার সন্তানের নাম অমুক, এই যে আমার সেই সন্তান। কিন্তু অন্য সন্তানকে দেখায় না কেন? অন্য সন্তানরা পরিপূর্ণ এস্টাবলিশ হতে পারে নাই, পিতার মুখ রাখবে, সম্মান রাখবে এমন কোনো কাজ করতে পারে নাই। কিন্তু যে সন্তান পিতার মুখ রাখছে, সম্মান রাখছে, ওই সন্তানকে মহব্বত করে, শুধু করেই না, মানুষ মানুষের কাছে পিতা কি করে, ওই সন্তানকে পরিচয় করা দেয়, এই যে আমার সন্তান। তাহলে ওইটা যদি ওনার সন্তান হয়, অন্যগুলা কি সন্তান না? অবশ্যই সন্তান। কিন্তু অন্যগুলার থেকে সবচাইতে এটাকে বেশি মহব্বত করে, এই জন্য বলে যে এই যে আমার সন্তান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহ বলেছেন এই মুহররম মাস আল্লাহর মাস। তার মানে অন্য মাসও আল্লাহর মাস, কিন্তু মুহররম মাস রমাদানের পরে মুহররম মাস আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় মাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাসে বেশি বেশি রোজা রাখতেন, আমাদেরকেও রোজার জন্য বলে দিয়েছেন। আজকে মনে হয় মুহররম মাসের আট তারিখ সম্ভবত। তা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মক্কার ইহুদিরা রোজা রাখে কোন দিন? মুহররমের দশ তারিখ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন ইহুদিদের কাছে, তোমরা কেন রোজা রাখো? তারা বলল যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মুহররমের দশ তারিখে আল্লাহ থেকে বিজয় দান করেছিলেন ফিরাউনের হাত থেকে, সে আনন্দে আমরা এই দশ তারিখ রোজা রাখি।
তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের থেকে আমার ভাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি আমার হক বেশি, অধিকার বেশি, আমি চিনি বেশি, সেক্ষেত্রে তোমরা রোজা রাখবা, আমি বসে থাকবো তা তো হতে পারে না। সাহাবা ইকরামদেরকে বলে দিলেন, ও সাহাবারা, তোমরাও যদি এদের মতো একটা রোজা রাখো তাহলে এদের সাথে সমাবেশ হয়ে যায়, এদের সাথে মিশে যায়। মিশে রোজা রাখা যাবে না, বরং তাদের থেকে ইবাদত এক ঘাট আগাইতে হবে। কেমন? আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে তারা একটা রোজা রাখে আর আমি মুহররমের দশ এগারো কিংবা নয় দশ দুইটা রোজা রাখব। এর ফজিলত কি? তিরমিজি শরীফের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুহররমের নয় দশ, অর্থাৎ আজকে রাত্রে সেহরি খেয়ে কালকে, আর কালকে রাত্রে সেহরি খেয়ে পরশুদিন, কিংবা কালকে রাত্রে সেহরি খায়ে পরশুদিন, তার পরের দিন সেহরি খায় তার পরের দিন, অর্থাৎ নয় দশ কিংবা নয় দশ এগারো, একটা রাখা যাবে না। রাখলে কি ফজিলত? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি আশাবাদী যদি কোনো ব্যক্তি মুহররমের এই দুইটা রোজা রাখতে পারে তাহলে গত এক বছরের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে মুছে দিবেন। সুবহানাল্লাহ, বিশাল ফজিলত। মুহররম মাস যখন আল্লাহই বলেছেন যে শাহরুল্লাহিল মুহররম, মুহররম আমার মাস, সেক্ষেত্রে আল্লাহর সাথে বন্ধুত্ব করার একটা সিস্টেম আছে, ওই সিস্টেমটার নাম হচ্ছে রোজা। বান্দা রোজা রেখে যদি মালিকের কাছে চায় তা মালিক ফেরত দিতে পারে না। এক্সাম্পল, সন্তান পিতা মাতার কাছে কিছু চেয়েছে, পিতা মাতা দেয় নাই, বা পিতার কাছে চাইছে, পিতা দিতে চায় না। একদিন চাইছে, দুই দিন চাইছে, তিন দিন চাইছে, চাওয়ার পর পিতা দেয় না। সন্তানের গুসা হয়ে গিয়েছে, রাগ হয়ে গিয়েছে। সন্তান কয় যে পিতা ঠিক আছে, তোমার কাছ থেকে আমি আদায় কিভাবে করতে হয় এটা আমার কৌশল জানা আছে। সন্তান খাওয়া বন্ধ করে দিয়েছে, একদিন খায় না, দুই দিন খায় না, পানি খায় শুধু, চেহারা মলিন হয়ে গেছে। মা যে বলে তোমার কি মায়া দেয় নাই? সন্তানটা না খেয়ে আছে, চেহারার দিকে তাকায়ও কি মায়া লাগে না? এ কি করবো, ওর ভালোর জন্য তো দিতে চাইছিলাম না, এখন ওরই তো বাঁচাইতে হবে। ঠিক আছে, ওরে বলে দাও ভাত খাইতে বলো, কালকে ওর জিনিস আমি মার্কেটে যে সাথে করে নিয়ে কিনে দিই। এমন হয় না? অহরহ হয়। আমার মালিক আল্লাহ বলেন ওই পিতার থেকে আমার দয়া অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি।
এমন দয়া আমি মালিকের, আমার দয়ার কোনো শেষ নাই। বান্দা, শরীর তাগড়ায় আছো, যুবক আছো, শরীরের মধ্যে রস আছে, জুত আছে, ওই অবস্থায় চাইলে আমি মালিকের কাছে বেশি করুণার সাথে চাইতে পারবা না। অন্তরের মধ্যে ক্ষুধা আছে, পেটে ক্ষুধা আছে, চেহারা মলিন হয়ে গিয়েছে, শরীরের মধ্যে শক্তি নাই। খাওয়া শরীরে যে শক্তি থাকে, সকাল থেকে ইফতার পর্যন্ত আসার পর বারো চোদ্দ ঘন্টা রোজা রাখার পর না খেয়ে না খেয়ে ইফতার পর্যন্ত এসে তোমার শরীরের ততটুকু শক্তি নাই। ওই সময় আমি মালিকের কাছে যদি ওই করুণ মুখ নিয়ে, মলিন মুখ নিয়ে একটা বার যদি ডাক দাও, আমার রব আল্লাহ, আপনার রাজির খুশির জন্য, আমার গুনাহের অনুতপ্তের জন্য আপনার কাছে মাফ চাই। আমার চেহারার দিকে তাকাইয়া কি আপনার দয়া হয় না, মায়া হয় না? ও মালিক, আমাকে আপনি মাফ করে দেন। আমার বান্দা ইফতারের সামনে নিয়ে চাইতে শুধু দেরি হয়, আমি মালিক আমার বান্দার আমলনামা থেকে গুনাহের ময়লা সরাইতে দেরি করব না। আল্লাহকে নরম করার প্রধান নম্বর হাতিয়ার কৌশল হচ্ছে রোজা। এর থেকে বড় কোনো আমল ইবাদত নাই আল্লাহর অন্তরটা নরম করার জন্য। দ্বিতীয় নম্বর স্তর হচ্ছে তাহাজ্জুদের নামাজ। কিয়ামতের ময়দানে এমন একটা অবস্থা হয়ে যাবে, মানুষ এদিক সেদিক দৌড়াবে, আল্লাহ বলবে যে আমি তো বলেছিলাম ফরজ অনেক ঘাটতি করেছিস, আমার হাবিবও তো বলে দিয়েছে যে ফরজ যদিও তোমার ত্রুটি হয়, তার নফল যে ইবাদত গুলো এগুলো ছেড়ে দিও না।